এদিন কি হয়েছিল, আমরা সবাই টিভি দেখতেছিলাম বিকালবেলা। হঠাৎ করে বেশ কিছুক্ষণ পর আমার ছোট্ট সোনাটা বলে যে, দেখি যে ও উঠে উঠে রুম থেকে বেরিয়ে গেল কিচেনের দিকে। তারপর আমি ভাবলাম ঠিক আছে, এমনি হয়তো গেছে, দেখতে দেখতে বোর হয়ে গেছে। তারপর বেশক্ষণ হয়ে গেলে দেখি সে আর আসে না। তো আমি আওয়াজ দিলাম যে বাবা তুমি কি করো, কোথায় আছো? তাও আমাকে বলে আমি কিচেনে আছি মা, কিছু না, আমি আমি এখানে আছি। তারপর আমি বললাম ঠিক আছে। আমি দেখতে দেখতে Television দেখতেছি, পরে বেশ কিছুক্ষণ পর আবার মনে হলো না সে তো অনেকক্ষণ হয়ে গেছে, কি করতেছে একা একা রান্না করে যে। তো আবার ডাক দিলাম যে বাবা তুমি কি করতেছো? তো আমাকে বলে যে মা আমি কিচেনে, আমি তোমাকে হেল্প করতেছি। ঠিক আছে, তোমার হেল্প তো আমি জানি কিভাবে হেল্প করবো। তারপর তারপরেও বেশ কিছুক্ষণ পর আমি দেখলাম যে সে তখনও আসতেছে না। তারপর আমি কি করলাম, আমি উঠে যেয়ে দেখি আমার ছেলেটা এই যে একটা প্যান ওয়াশ করতেছে। এটাতে আমি শুধু কিছু করি নাই, ওখানে রাখা ছিল, তো ওর কোনো কাজ নাই দেখে ও স্টার্ট করে দিল ধোয়া। তো আমি বললাম বাবা, আমি বললাম যে বাবা কি করো, তাহলে আমি তোমাকে হেল্প করতেছি। আমাকে বলে বাবা এই ঠান্ডা জল ছেড়ে দিয়ে সে হেল্প করতেছে। যাই হোক, আমি রিয়েলি লাকি যে সে তার হেল্পটা এরকম সুন্দর, মানে সে নিজে থেকে করতেছে, ছোট মানুষ, এটা আমার জন্য অনেক যে সে অ্যাক্টিভ। হ্যাঁ, সে একটা কাজ করতেছে, সে অ্যাক্টিভ, এটা আমার কাছে ভালো লেগেছে। কার কার বাচ্চারা এরকম অ্যাক্টিভ থাকে, এরকম আমাকে হেল্প করতে চলে আসে কাজ না পেলেই, আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Thank you.